Good morning everyone, welcome back to my channel to new blog. এখন কটা বাজে? 7:26। ভোরবেলা উঠে দেখি অনেক বৃষ্টি হচ্ছিল। তারপর কারেন্ট চলে গেল সকালবেলা। নিয়ে এসছে খাবার দাবার নিয়ে।
ডিউটি।
আমার বাবু বসেছে হাওয়া করতে।
একজনের পিছনে দুইজন থাকি।
এই যে শাক, এই যে কচুরমুখী তরকারি, মাছ দিয়ে ডিম পোচ। বেরোচ্ছি রেডি ফেডি হয়ে 7:47 বাজে। দাঁড়াও, 8:26 বাজে পৌঁছে গেলাম রানাঘাট। বনগাঁও ঢুকে যাবে একটু পরে, অ্যানাউন্স হচ্ছে। এই 9:08 নামলাম গোপালনগরে। বসবো বেশ কিছুক্ষণ, কুমোট গরম। এখনো সেন্টার খোলেনি, 10টা 12 বাজে, এসে দাঁড়িয়ে আছি। দুষ্টুমি করছিস তুই বসে বসে। নয় নিয়ে নাও। এলাই নাইটি কাটিং, নতুন ছিট কাপড় দিয়ে। এই হাত, এই হাত, এই হাত, এইটা এইভাবে। লিখে নাও, 4 দিয়ে ভাগ। আমি তো ওই ড্রয়িংয়ে করে লিখে দিয়েছি, দেখো। এই যে টোটোয় উঠলাম ক্লাস থেকে বেরিয়ে। বাবা কি আগুন ধরিয়ে রেখেছে, বাবা ধোয়া হচ্ছে কি পরিমাণে। ট্রেনে উঠে পড়লাম গোপালনগর থেকে। এখন আছি গেদে লোকালে। রানাঘাট থেকে 3:25 ছেড়ে এলো, প্রায় বগুলা পৌঁছেই গেছি। 4টে বাজে ট্রেন থেকে নেমে বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি। কিছুদিন আগে বাবু বসে বসে ফোন দেখছিল, বলছিল যে আমার একটা হেডফোন নেই। হ্যাঁ এমনি বলছিল। তারপরে কি মনে হলো একটা হেডফোন অর্ডার করে দিই। দুদিন আগে অর্ডার করলাম, সেটা আজকে এসছে। হ্যাঁ তো সারপ্রাইজ, কাউকে জানাইনি। তো আজকে এসছে। আমি বলছি খুলবে না, আমি বাড়ি যাবো তারপরে খুলবে। তো দেখি খুলে কী রিয়াকশান হয়। খোলো দেখো কি।
কত ভাগে ভাগে প্যাকেট করা।
এটা তোমার।
আমি তো জানি। আমি সকালে যখন কি করছি, ওই না না রিসিভ না, সকালে যখন তোমাকে জিজ্ঞাসা করছি কোনো কসমেটিক্স, তুমি যখন বলছো যে না, তখন আচ্ছা কি হতে পারে, এবং খুলতে না
হুম, রিসিভ। তাহলে হুম
ওই খুলছে বাবা
করলো, হ্যাঁ কি হতে পারে খুলতে না করলো।
হুম
তারপরে তোমার মামনিরে বলছে যে তোমারে কি বলেছে কিছু, কয় কি না। আমি কই তাহলেই ওইটা আমার জন্যে হেডফোন কিনছে, হ্যাঁ আমার জন্য হেডফোন কিনছে, এই জন্যই খুলতে নিষেধ করছে। হ্যাঁ।
আমাকে নাকি অসুস্থ দেখা যাচ্ছে, এই ভদ্র মহিলা বলছে। আমরা দুজন খেতে বসেছি, বাবু খেয়ে নিল আগে আগে, আর আমরা দুজন একটু বসলাম, অল্প একটু করে খাবো, নাহলে রাত্রিবেলা আর কিছু খাওয়া যায় না। ব্যাং। আর এই পটল ভাজা আছে, বেগুন ভাজা আছে, আর এই যে হলো ভোলা মাছের পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে। হ্যাঁ মা, ওই যে পিছনে বসে আছে, এবার হেডফোন গুজে ইচ্ছে মতো ফোন দেখছে, ডাকলেও শুনবে না কানে। বাজে এখন 10:30। আমি আর মা লম্বা ঘুম দিলাম।
আমার সবাই মিলে
বৃষ্টি হয়ে গেল সন্ধ্যাবেলা। এখন বাবু রুটি বানালো, রুটি বানালো, রুটি বানিয়ে এখন খাচ্ছে। এখন আর কিছু খাবো না। মা বলছে তাহলে একটু আম খা।
এটা সত্যি কথা।
ও মা, তুমি কি খাবা?
আমি একটা রুটি খাবো বেগুন ভাজা দিয়া।
রুটি? রুটি?
হ্যাঁ তুই নিয়ে আয়, দুটো আমি আর একটা রুটি খা, হয়ে যাবে। এই ফল চাপলে আমি এই পাশে সরে যেতে পারি না, ফল চাপলে আমি এই পাশে সরে যেতে পারি না।
ফোনের মধ্যে হেডফোন গুজেই রেখেছে।